Welcome back to Udayan Dairy. আজ আমরা চলে এসেছি naihati র বড়মা, যেটি naihati র বিখ্যাত কালী মন্দির, সেই কালী মন্দির দর্শনে। তো মূলত আমরা শিয়ালদা থেকে naihati এসে তারপর সামনেই মাত্র পাঁচ সাত মিনিট ডিস্টেন্স, আপনারা হেঁটেও আসতে পারেন। আমি যেটা দেখালাম ওই মন্ডা মিঠাইয়ের দোকান, ওর পাশ দিয়েই আপনারা চলে আসতে পারেন। অথবা আপনারা যদি টোটো করেন সেক্ষেত্রে জন প্রতি দশ টাকা মতো নেবে। এই টোটো করে একদম বড়মার মন্দিরের সামনে আপনারা চলে আসতে পারেন। চলুন আমরা যাই এই naihati র বিখ্যাত বড়মা দর্শনে, যেটি একসময় ভবেশ কালী হিসাবে পরিচিত ছিল। সেই ভবেশ কালী থেকে naihati র বিখ্যাত বড়মা হয়ে ওঠার গল্প আমরা আজকে নিয়ে হাজির হচ্ছি এই ব্লগের মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। এই অরবিন্দ রোড অর্থাৎ naihati র কালীমা যাওয়ার পথে অনেক মায়ের ডালার দোকান পেয়ে যাবেন, অথবা একেবারে মন্দিরের সামনে, সেখানেও আপনারা মায়ের পুজো দেওয়ার ডালা পেয়ে যাবেন। মূলত একান্ন টাকা থেকে এই ডালার মূল্য শুরু, এবং সেখানে আপনারা একশো এক বা আপনাদের পছন্দ মতো আপনারা ডালার মূল্য দিতে পারেন বা নিজেরা পছন্দ মতো ডালা বানাতে পারেন।
আজ থেকে প্রায় একশো বছর আগেকার কথা। স্থানীয় ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাসমেলা দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে তাদের এই নৈহাটিতেও একটি কালী মূর্তি স্থাপন করার ইচ্ছা জাগে। সেই মতো বাড়ি ফিরে এসে এই naihati এলাকার অরবিন্দ পল্লীতে তিনি একটি রক্ষাকালী মূর্তিকে বিশালাকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। সেই মতোই তিনি প্রতিষ্ঠা করলেন কালী মূর্তি। প্রথম দিকে এই কালী বড় কালী নামে পরিচিত হলেও কালের নিয়মে এই বড় কালী আজ বড় মা হিসেবে পূজিত হন। প্রায় একুশ ফুটের এই বড় মা রক্ষাকালী পুজোর দিন বা দীপান্বিতা কালী পুজোর সময় সব থেকে বেশি এখানে জাঁকজমক করে পুজো করা হয় এবং সেই সময় প্রায় একশো কেজি সোনার গহনা পরেন এই বড় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে
বড়মার যে পুজো, এই পুজোর তোমাদের তো এখানে অনেক অনেক মিষ্টান্ন দোকান রয়েছে বা ডালি রয়েছে, তো মোটামুটি ডালির মূল্য মোটামুটি একই নাকি?
দেখুন, এখানে ডালার নিয়ম যেটা আছে সবার দোকানেই প্রায় এক, এবং মানুষের তো একটা সাধ্য বলে ব্যাপার আছে, যার সাধ্য যেরকম। এখানে ওরকম কোনো ম্যাটার নেই যে এত টাকার পুজো দিতে হবে বা এত টাকার কোনো ডালার সিস্টেম আছে, আছে একটা এক একটা রেঞ্জের, বা যার যেরকম সামর্থ্য হয় তারা সেরকম ভাবে পুজো দেয়। এখানে সর্বনিম্ন আপনার পঞ্চাশ টাকার আছে, আপনি যদি মনে করেন কুড়ি টাকার পুজো দেবো, সেরকম কুড়ি টাকার মতো করে আমি আপনাকে তৈরি করে দেবো, বা যত আপনি আপনার সামর্থ্য মতো আপনি উঠতে পারবেন আপনি উঠবেন।
সর্বনিম্ন কত আছে?
এখানে
আচ্ছা, এখানে পুজোটা কিরকম, মানে সময় কি রয়েছে?
এই সময় হচ্ছে সকাল মন্দির খোলা হয় সকাল আটটায়, আড়াইটার সময় বন্ধ হয়, আবার বিকেল চারটের সময় মন্দির খোলা এবং আটটার সময় মন্দির বন্ধ, প্রতিদিনের নিয়ম।
এটা প্রতিদিন? আর এই বড়মার বিশেষ কোনো তিথিতে পুজো বিশেষ,
অমাবস্যা তিথিতে যেটা হয়, এই যে সামনে কালকে যে কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যা পুজো, প্লাস মায়ের যখন দিওয়ালিতে যে পুজোটা হয় মায়ের, এটা রাস্তার ওপর এই সাইডে হয়, ঠিক আছে, একদম বড় মা ত্রিনাথ মন্দিরের অপোজিটে রাস্তার ওপর হয় যেটা, সেই পুজোটা দিওয়ালিতে হয়, সেই সময় আলাদা রকম ভিড় থাকে, তখন জন অনেক,
সেখানে কিরকম লোক সমাগম হয়?
প্রায় আইডিয়া মাফিক কুড়ি লাখ পঁচিশ লাখ লোক।
কদিনের পুজো হয় এটা?
এটা আমাদের প্রশাসন যেরকম পারমিশন করে, তিন দিনেরও হতে পারে, কোনো বছর পাঁচ দিনও হয়, কোনো বছর চার দিনও হয়।
আচ্ছা, আর একটা জিনিস এখানে শুনেছি যে এই naihati এলাকায় যে কালী পুজোর সময় যখন বড়মার পুজো না হলে অন্য কোনো পুজোগুলো হয়
না, মায়ের পুজো প্রথম হবে, তারপরে এইখানে সব পুজো হয়, এবং মায়ের ভাসানো তাই, মায়ের ভাসানো তাই, মা পড়বে তারপরে naihati সমস্ত ঠাকুর মায়ের পেছনে যায়। না পান্ডার ব্যাপার আছে, না কোনো দক্ষিণার ব্যাপার আছে, মানুষের যেটা সাধ্য মানুষ সেটা দেবে, যেটা তোমার ক্ষমতা, তোমার যতটুকুনি মাকে দেওয়ার ক্ষমতা তুমি ততটুকুনি ডালা করে দিতে পারো এখানে। এবং যদি কেউ ডালা সিস্টেমে করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যার যেমন সামর্থ্য সে সেরকম ভাবে পুজো, কোনো প্রেশার নেই বা কোনো দক্ষিণার ব্যাপার নেই বা কোনো পান্ডার ব্যাপার নেই বা কোনো ভিআইপি লাইনের এখানে কোনো ব্যবস্থা নেই।
কোনো কোনো প্রেশার নেই।
যা হবে সাধারণ মানুষের জন্য যা, ভিআইপির জন্য তাই, সবার জন্য এক নিয়ম।
আচ্ছা, আর এখানে এই যে ধরুন দর্শনার্থীরা যারা আসছে তারা এই জুতো খুলে কোথায় জুতো খোলার জায়গা,
জুতো যে দোকান থেকে ডালা কিনবে ওরা সেই দোকানে তোমরা জুতো রাখবে, ঠিক আছে, লাগে না, কোনো চার্জ নেই, হিডেন চার্জ নেই।
ওর কোনো বিশেষ কোনো চার্জ,
ইভেন যারা চার চাকা নিয়ে আসছে, বড় বাস নিয়ে আসছে, তাদের আলাদা পার্কিং স্লট আছে, সেটার জন্য যেইটুকু ন্যূনতম ভাড়া লাগে সেটা কেএমডির জায়গায় ওরা দেয়। এবং বাইক ফাইক রাখলে বাইক আমাদের নিজস্ব পার্সোনাল গ্যারেজ আছে, সেখানে কোনো পয়সা লাগে না। শুধু তাদের কাছে রিকোয়েস্ট থাকে, যারা গাড়ি পার্ক করছে, যে দোকানের ছেলেরা কাছে যাচ্ছে তার দোকান থেকে ডালাটুকুনি নেওয়া না, এইটুকুনি শুধু টুকু টাকাটুকুনি ডিমান্ড, আর কোনো কিছু না।
শুধুমাত্র
না, সেই দশ টাকার মিষ্টি সেটা তো সেই না। মায়ের প্রথম যে মায়ের যখন মন্দির খোলে প্রথম যে ফুলটা এই বাগান থেকে যায়। মায়ের পুরো বাগান আছে, পুরো বাগানটা দেখবে আসো, গ্যারেজ দেখবে আসো। এই দেখো মায়ের বাগান, তুমি বিভিন্ন ভ্যারিয়েশন কালারের জবা পাবে। দেখো সাদা, লাল, আর এক রকমের হয় পিঙ্ক কালার, এরকম বড় সাইজের জবা। ওগুলো মায়ের পায়ে প্রথম যায় আমাদের এখান থেকে। এরকম পার্কিং স্লট আছে, পুরো ভেতরে পার্কিং স্লট আছে, গাড়ি রাখতে পারবে আরামসে তোমরা। পেয়ারা গাছ টেয়ারা গাছ অনেক কিছু লাগানো হয়েছে এখানে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও।
কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি দাদা, আমার দোকানের নাম বলে দিচ্ছি, ঠিক আছে। একদম ত্রিনাথ মন্দির, বড় মায়ের সামনে দেখবে ত্রিনাথ মন্দির, তার অপোজিটে শান্তি বিলাস, তার অপোজিটের দোকান হচ্ছে বড় মা সুইটস অ্যান্ড স্ন্যাক্স। এখানে তুমি ডালা, তুমি শাড়ি, যা যাবতীয় মায়ের সমস্ত জিনিস, ইভেন রুমের ফেসিলিটিও আমাদের কাছে আছে। যারা দূর থেকে আসছো, রুম দরকার, A C room, non A C room, সমস্ত কিছু ব্যবস্থা।
চার্জেস কিরকম আছে এগুলো?
এবার মানে সিজন ওয়াইজ দাদা, দেখো আমি বলতে পারবো না যে এটা পাঁচশো টাকায় রুমের ভাড়া, যেটা ব্লগাররা মেনলি করে যে পাঁচশো টাকা সাতশো টাকা, এরকম কোনো ব্যাপার নেই। যখন যেরকম রেঞ্জ হবে সেরকম হোটেল তুমি নেবে।
এভারেজ একটা কত? এভারেজ একটা মোটামুটি
অ্যাভারেজ মোটামুটি ধরো না নন এসি যদি তুমি নাও হাজার টাকার মধ্যে তোমার চলে আসবে, এবং যদি এসি দিয়ে তুমি করো দেড় হাজার, সিজনে এলে দু হাজার আড়াই হাজার, যেমন ওদের two bed হোক ফোর বেড হোক, তোমার হোটেল দেখে, হোটেলের সাইজ দেখে তোমার ওখানে ডিমান্ড হবে ওখানে টাকা, ঠিক আছে।
টু বেডেড, two bed
আমি তোমাকে জানিয়ে দেবো, দেখিয়ে দেবো, শুধু লজিং ওটা।
শুধুমাত্র লজিং।
এবার তুমি তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের এখানে আছে, হোটেল আছে অনেক, নিরামিষ হোটেল, আমিষ হোটেল, সমস্ত কিছু ব্যবস্থা আমাদের এখানে আছে। যারা আসবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা সমস্ত কিছু।
কন্ট্যাক্ট নাম্বারটা দেবো।
Seven four three nine three one two six five zero, নাম অভিজিৎ। এই নাম্বারে তুমি ফোন করবে, ফোন করে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে। আলাদা করে সেখানে কোনো হিডেন চার্জ লাগে না, বারবার বলছি হিডেন কোনো চার্জ নেই, কোনো পান্ডার ব্যাপার নেই, শুধু আসবে ডালাটুকুনি নেবে, এক্সট্রা যা যা তোমার ফেসিলিটি লাগে সেগুলো তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে। কিন্তু এক্সট্রা করে ভিআইপি লাইনের জন্য কেউ আবেদন করবেন না, মায়ের কাছে এটা কোনোদিন সম্ভব নয়, এটা হবে না।
নিধি সকল যাতনা জুড়াবে কোথা ভবতারা দুর্গ।